এই গণসংযোগ শেষে আপনাদের কাছে এসেছি। আমাদের সাত নং মুক্তলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন, আসন্ন কর্মী সম্মেলন উপলক্ষে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য এসেছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের ঈশ্বরগঞ্জে উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল মাজেদ বাবু ভাই, সদস্য সচিব আমিরুল ইসলাম ভূঁইয়া মনি ভাই, তারা ইতিমধ্যেই উপজেলা বিএনপির সকল যুগ্ম আহ্বায়ক এবং সদস্যদেরকে নিয়ে বর্ধিত সভার মাধ্যমে নির্দেশনা দিয়েছেন এগারো ইউনিয়নের কর্মী সম্মেলন হবে ইউনিয়ন বিএনপি। আমি মুখখোলা ইউনিয়ন বিএনপির একজন সভাপতি প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি এই কর্মী সম্মেলনে দাওয়াত দেওয়ার জন্য, এবং আমি আমাদের ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির সংগ্রামী জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল মাজেদ বাবু ভাইয়ের সালাম জানাই, মনি ভাইয়ের সালাম জানাই। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের কর্মী সম্মেলন সফল করবেন। আমার অপোজিশনে আরও যারা এই বিএনপির প্রার্থী আছেন সভাপতি, সকলে আমার বড় ভাই, সবাই ইউনিয়ন বিএনপির সভাপতি হওয়ার যোগ্যতা রাখে। আপনাদেরকে নিয়ে আমি সতেরো বছর বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছিলাম, আপনারা জানেন বিভিন্ন কর্মসূচিতে আপনাদেরকে নিয়ে আমি অ্যাটেন্ড করেছি। এখন যেহেতু আমি একজন প্রার্থী, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, আপনাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত বাক স্বাধীনতা ওই কর্মী সম্মেলনে আমার পক্ষে না হোক যে কেউর পক্ষে যে বাস্তব চিত্রটা আপনারা তুলে ধরবেন কর্মী সম্মেলনে গিয়ে। এখানে প্রধান অতিথি উপস্থিত থাকবেন আমাদের ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল মাজেদ বাবু ভাই, ওনার উপস্থিতিতে আপনারা কর্মী সম্মেলনে যাবেন। বিগত দিনে কে দলের জন্য কতটুকু করেছে বাস্তব চিত্রটা তুলে ধরবেন। আর আমি আপনাদের মাধ্যমে কর্মী সম্মেলন না হওয়া পর্যন্ত আমার কাজ শুধু এই কর্মী সম্মেলনের দাওয়াত দেওয়া, বাবু ভাই এবং মনি ভাইয়ের সালাম জানানো। আপনার স্বতঃস্ফূর্তভাবে ইনশাআল্লাহ কর্মী সম্মেলনে যোগদান করবেন এবং সফল করবেন। এবং বিগত দিনে কার কি অ্যাক্টিভিটিস ছিল দলের মধ্যে, কে দলের জন্য কতটুকু করেছে, কে ত্যাগী, এটা আপনারা উপস্থাপন করবেন। আপনারা উপস্থাপন যারা করবেন এটার উপরে নির্ভর করবে ইউনিয়ন বিএনপির কমিটির দায়িত্ব তার উপরে দিবে। যার পক্ষে বলবেন তাকে দিবে, আমার পক্ষে বললে আমাকে এই দায়িত্ব দিবে। আর আমার বিপক্ষে যদি আপনারা বলেন, আমায় সারাদিন বিভিন্ন লোকদের তদবির করাইলেও আমাকে হয়তো থানা বিএনপি বিবেচনা করবে না।
তবে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যার পক্ষেই যান, আমার পক্ষে অন্য প্রার্থীর পক্ষে তারা কর্মী সম্মেলনে যাবেন। এটা আমি বাবু ভাই মনি ভাইয়ের পক্ষ থেকে আপনার সকলকে, আপনার এই এলাকাবাসীর সকলকে আমি এই গণসংযোগ করে এসেছি। আপনাদেরকে এরপরেও রাত্র হয়ে গেছে, আপনাদের বলছি আপনার কর্মী সম্মেলনে যে কোনো প্রার্থীর পক্ষে হোক আপনার কর্মী সম্মেলনে যাবেন, কর্মী সম্মেলন সফল করবেন। এবং ঈশ্বরগঞ্জের আমাদের জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল মাজেদ বাবু বাবু ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, মনি ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। আগামী দিনে আমাদের আসন্ন আমাদের জাতীয় সংসদ নির্বাচন হবে। জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মাননীয় নেতা বাবু ভাই, উনি এই এমপির পদপ্রার্থী, সংসদ সদস্য পদপ্রার্থী, উনি ওনাকে যদি দল মনোনয়ন দেয় আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ওনার পক্ষে কাজ করব। আর ইউনিয়ন বিএনপির দায়িত্ব যাকেই দেয়, দল যে সিদ্ধান্ত নেবে এই সিদ্ধান্ত দিয়ে আমি একমত। আমা আমাকে না দিলেও যাকেই দিবে এই সিদ্ধান্ত দিয়ে আমি একমত ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।